রমজানে যারা একশো পিস দুইশো পিস শাড়ি নিতে চাচ্ছেন, অথবা ঈদকে কেন্দ্র করে যারা ব্যবসা করতে চাচ্ছেন, যারা প্রিন্টের শাড়ি, টাঙ্গাইল শাড়ি, জামদানি, সিল্ক, কাতান, আর যারা চাচ্ছেন এক দোকান থেকে শাড়ি, থ্রি পিস, লুঙ্গি তিনোটা এক দোকান থেকে নিতে চাচ্ছেন, আজকের এই ভিডিওটি তাদের জন্য।
হ্যাঁ, সেলানো লুঙ্গি দুশো পঞ্চাশ টাকা,
দুশো পঞ্চাশ টাকা। আর এগুলো প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
আর প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার পাবেন, ডিজাইন পাবেন শত শত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শত শত ডিজাইন আছে। এই দেখেন একটা,
এই একটা প্রিন্ট আছে দেখেন, খুব সুন্দর একটা প্রিন্ট,
এই দেখেন
অনলি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
পরবর্তী যেটা আমরা দেখাবো, এটা বারো মাস আমাদের খুব রানিং একটা প্রোডাক্ট, যারা গোল্ড, এটা প্রাইস পড়বে চারশো টাকা।
হুম, চারশো টাকা।
এটার মধ্যে শত শত ডিজাইন কিন্তু আপনারা পাবেন। আমি জাস্ট কিন্তু স্যাম্পল দেখাবো আজকে, কারণ এত প্রিন্ট দেখানো সম্ভব না।
হুম হুম হুম, রাইট।
যারা দেখতে চাচ্ছেন ভিডিও কলও দেখতে পারবেন, আমাদের শপটা ভিজিট করেও দেখে নিতে পারবেন।
হুম হুম হুম, রাইট।
এটা আঁচল, এটা বডিটা, চারশো টাকা, অনলি চারশো টাকা।
হুম হুম হুম,
আর এটা হচ্ছে তাঁত প্রিন্ট, প্রিন্টের মধ্যে পারালা,
প্রিন্টের মধ্যে।
পারালা প্রিন্টের মধ্যে তাঁতের পার, চারশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, পার, তাঁতের পার। হ্যাঁ, দাম কত? চারশো পঞ্চাশ।
এটা ক্যাটালগ থাকবে, নাম থাকবে ফাল্গুন বউ, জি, যেটা ফাল্গুনি বউ বলে।
ফাল্গুন বউ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
অনেক ডিজাইন কালার পাবেন।
ওকে, ভয়েল।
এটা হচ্ছে ভয়েল, খুবই সফট শাড়িটা, এটাও চারশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা।
রং কোষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন।
আচ্ছা,
এই একটা শাড়ি, এটার নাম হচ্ছে রাখি বন্ধন।
রাখি বন্ধন।
এটার মধ্যে অনেক ডিজাইন কালার পাবেন।
হুম হুম,
মানে প্রিন্টের শাড়ির জগৎ আমাদের এখানে, যেহেতু আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, চারশো টাকা।
চারশো টাকা।
ওকে,
এই শাড়িটা কিন্তু এরকম একটা ব্যাগ থাকবে, ক্যাটালগ থাকবে, সাথে পাচ্ছেন আপনার ব্লাউজ পিস, এক্সট্রা ব্লাউজ পিস পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ব্লাউজ পিস। হ্যাঁ,
প্রাইস থাকবে পাঁচশত পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, তবে যারা অর্ডার করবেন সর্বনিম্ন দশ পিস অর্ডার করার চেষ্টা করবেন।
আচ্ছা, ওকে।
ডিজিটাল প্রিন্টের শাড়ি পাবেন, এটার মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক আপুরা কিন্তু ঘরে বসে আছে, ভাবতেছেন কি করা যায়। অল্প পুঁজি নিয়ে যারা করতে চাচ্ছেন পাঁচ থেকে দশ হাজার টাকা নিয়েও আমাদের কাছে ব্যবসা করতে পারবেন। এটা প্রাইস পড়বে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এইটা কিন্তু কোয়ালিটি একটা শাড়ি, যারা প্রিন্টের মধ্যে উন্নত মানের শাড়ি চান এটা তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
এটার হোলসেল প্রাইস থাকবে অনলি সাতশো টাকা, হোলসেল প্রাইস।
সাতশো টাকায় হোলসেল প্রাইস এটা।
তাছাড়া এখন যেটা আমরা দেখাবো, অনেক আপুরা বলে যারা ফেসবুক পেজে ব্যবসা করে, ভাই আপনারা একই ডিজাইনের একই কালারের শাড়ি দিতে পারেন না, এটা অভিযোগ।
ওকে, এটা হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
এই ধরনের শাড়ি, একই কালারের শাড়ি, একই ডিজাইনের শাড়ি পঞ্চাশটা, একশোটা, এক হাজারটা চাইলে আমি দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
আপনারা চাইলে এই ধরনের শাড়ি নিয়ে এটা বুস্ট করে ব্যবসা করতে পারবেন।
ডিজিটাল প্রিন্টের মধ্যে।
চান্দেরি শাড়ি, এগুলো প্রাইস থাকবে চারশত বিশ টাকা।
হুম, চারশো বিশ।
এই ডিজাইনটা খুবই সুন্দর দেখেন,
এই দেখেন, এই ডিজাইনটা আসলে সুন্দর।
খুবই সুন্দর একটা ডিজাইন, অনলি চারশো বিশ টাকা।
শাড়ি কত করে এটা? চারশো বিশ টাকা।
এগুলোর মধ্যে অনেক ডিজাইন পাবেন, এত দেখানো সম্ভব না, আমি জাস্ট স্যাম্পল দেখাবো। এই একটা ডিজাইন আছে, অনলি চারশত বিশ টাকা।
এই দেখেন একটা ডিজাইন, চারশো বিশ টাকা।
পরবর্তী যেটা আমরা দেখাবো, হলুদের শাড়ি দেখাবো, কাতান।
হলুদের কাতান হলুদের শাড়ি
হলুদের শাড়ি আমাদের স্টার্টিং হচ্ছে দুশো থেকে, এটা কাতানটা হচ্ছে পাঁচশত পঞ্চাশ।
দুইশো থেকে। আচ্ছা আচ্ছা, পাঁচশো পঞ্চাশ।
সুতি শাড়ির ডিমান্ডটা খুব বেশি থাকে এই ঈদে, ঈদ উল ফিতরে কিন্তু সুতি শাড়ির ডিমান্ডটা প্রচুর থাকে।
আচ্ছা,
এটা কৃষ্ণচূড়ার শাড়ি চারশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ কটন শাড়ি।
চারশো পঞ্চাশ টাকা কটন শাড়ি।
এগুলোর মধ্যে আরো অনেক ডিজাইন পাবেন।
হুম হুম, এই দেখেন,
যাদের যারা দান করেন, যাদের বাজেটটা একটু ভালো, তারা কৃষ্ণচূড়া এই কটন শাড়িটা নিতে পারেন চারশো পঞ্চাশ টাকা।
রাইট, চারশো পঞ্চাশ টাকা।
অনেকে প্রিন্টের শাড়ি না দিয়ে কৃষ্ণচূড়াটা দিতে পারবেন।
হুম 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 জল তরঙ্গ
এটা জলতরঙ্গ শাড়ি, এটা প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকায় জল তরঙ্গ। ওকে, মণিপুরি
তাছাড়া পাচ্ছেন আমাদের কাছে মণিপুরি, মণিপুরি কালার পাবেন মিনিমাম দশটা কালার পাবেন।
মিনিমাম দশটা কালার,
এটা প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। ওকে,
পানসিতে পাবেন, এটার মধ্যে কালার থাকবে, এক পেটিতে চারটা করে থাকে, এটা প্রাইস থাকবে অনলি ছয়শো পঞ্চাশ পানসি শাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছয়শো পঞ্চাশ। দেখেন পানসি শাড়ি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
তাছাড়া কিন্তু এই যে কাতানটা বেশি চলবে আশা করি, কাতানটার প্রাইস থাকবে অনলি ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা। ওকে,
সম্পূর্ণ মিনা কাজ করা, এগুলোর মধ্যে লাইটও আছে, ডিপও আছে, ইয়াংদের জন্য নিতে পারবেন, যারা একটু মধ্যবয়স্ক তাদের জন্য নিতে পারবেন।
মিনা কাজ করা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন
এই কাতানটা কিন্তু এইবারের ঈদের একেবারে নতুন ফ্যাশন
নতুন ফ্যাশন এই কাতানটা।
এটা, হ্যাঁ একদম Eid collection, only সাতশো পঞ্চাশ।
ওকে, খুবই gorgeous. Eid collection price সাতশো পঞ্চাশ টাকা।
তাছাড়া পাবেন জামদানি, জামদানির মধ্যে ডিজাইন পাবেন দুশো রুপিয়ে ডিজাইন চলে আসে, প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ।
জামদানি, হ্যাঁ আচ্ছা, এই দেখেন সাতশো পঞ্চাশ টাকা অনলি। ওকে, হুম হুম হুম
এই একটা জামদানি আছে দেখেন, সেম প্রাইস সাতশো পঞ্চাশ।
এই দেখেন সাতশো পঞ্চাশ।
তাছাড়া আমাদের শপে কিন্তু লুঙ্গি পাবেন, লুঙ্গিটা হচ্ছে স্টার্টিং আমাদের দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, লুঙ্গি কত করে? দুশো পঞ্চাশ টাকা স্টার্টিং।
হ্যাঁ, এটার মধ্যে রংকশ গ্যারান্টি থাকবে,
আচ্ছা, সেলানো লুঙ্গি দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা পাচ্ছেন।
আচ্ছা, এটা ইন্ট্রোতে সেলাই করা লুঙ্গি দুশো পঞ্চাশ টাকা।
এই একটা লুঙ্গি আছে দেখেন, হ্যাঁ, আর এগুলো হচ্ছে তিনশো টাকা,
আর এইটা এই সেলাই করা লুঙ্গি তিনশো টাকা।
তিনশো টাকা। আরো কিছু কোয়ালিটি আমরা দেখাবো। এটা হচ্ছে আপনার চারশো টাকা, রোহিতপুরি প্লেকার।
এই দেখেন চারশো। আচ্ছা, রোহিতপুরি না,
হ্যাঁ, রোহিতপুরি প্লেকার চারশো টাকা।
চারশো টাকা। ওকে,
আর এটা ছয় হাতের একটা লুঙ্গি রোহিতপুরি, এটা প্রাইস থাকছে চারশো পঞ্চাশ।
হুম হুম চারশো পঞ্চাশ টাকা। ওকে, এই দেখেন চারশো পঞ্চাশ।
চমৎকার একটা লুঙ্গি। তাছাড়া আমাদের এখানে এই লুঙ্গিটা হচ্ছে একটা ব্র্যান্ডের কাশ্মীরি লুঙ্গি, এটা প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকা অনলি।
এটার মধ্যে কিন্তু অনেক ধরনের কালার ডিজাইন পাবেন, এই যে দেখেন।
হুম হুম এই দেখেন
তাছাড়া পাচ্ছেন আপনি মডার্ন, এটাও পাঁচশো টাকা প্রাইস থাকবে,
মডার্ন, এই দেখেন পাঁচশো টাকা।
সেলাই কমপ্লিট থাকবে।
ওকে,
তাছাড়া আরো কিছু লুঙ্গি দেখাবো আমরা।
হুম হুম হুম
এই একটা লুঙ্গি আছে আপনার অপূর্ব,
অপূর্ব লুঙ্গি
অপূর্ব লুঙ্গিটা পাবেন আপনি অনলি সাতশো টাকা।
সাতশো টাকা, অপূর্ব লুঙ্গি। আচ্ছা,
এছাড়া আমাদের কাছে আপনারা চাইলে থ্রি পিসটাও নিতে পারবেন। মূলত যারা পাইকারি ব্যবসা করতে চাচ্ছেন, ইসলামপুরে এসে আপনারা এরকম একটা দোকান খুঁজছেন, শাড়ি থ্রি পিস লুঙ্গি এক দোকান থেকে কিনবেন, তাহলে আপনাদের চলে আসতে হবে এই ঠিকানায়, রাজশাহী ব্লক, দোকান নাম্বার ছাপ্পান্ন, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, নবাববাড়ি পুকুর পাড়।
হ্যাঁ, রাজশাহী ব্লগে।
ক্যাপশনে নাম্বার দেওয়া থাকবে, ইসলামপুরের সামনে থেকে এই নাম্বারে ফোন দিবেন।
ওকে, তো যারা আসলে ভিডিওতে ছিলেন, ভিডিওটা শেয়ার দিয়ে টাইমে রেখে দিলে আপনারা কিন্তু ঈদের আগ পর্যন্ত এই দামে এই শাড়ি এবং লুঙ্গিগুলো নিতে পারবেন। তো যারা সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।